আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মিলিয়ন মিলিয়ন শুকরিয়া। আলহামদুলিল্লাহ, জাবালে নূর পাহাড় উঠেছিলাম। তো জাবালে নূর পাহাড় ওঠার আসলে এরকম কোনো তেমন বরত্ব না, মনে একটা আবেগ, এখানে উঠবো, তো উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ, উঠছি। এখন আমরা জাবালে নূর পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। দেখো তো আলহামদুলিল্লাহ, সৌদি আরব আসার পর থেকে সৌদি আরবের বিভিন্ন শহরে আলহামদুলিল্লাহ নামাজ পড়েছি, অনেক জায়গায় ইমামতি করার সুযোগ হয়েছে। তো আজকে সেই অতীতে নেই, জাবালে নূর পাহাড় এসে নামাজের ইমামতি করলাম আলহামদুলিল্লাহ। তো শুকরিয়া। তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে জাবালে নূর পাহাড়ে যারা অতীতে উঠছেন, এটা হলো একটা মসজিদ আছে এদিকে জাবালে নূর পাহাড় ওঠার শুরুতেই। আগে যে রাস্তা ছিল সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট, এখন নতুন একটি রাস্তা নির্মাণ করা হয়েছে, এটা হলো সেই রাস্তা। অতীতে যারা আসছিলেন তারা যেই রাস্তায় উঠতেন, এখন ওই রাস্তায় কেউ ভুলে আসবেন না। মাঝখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে কিন্তু কোনো লোকজন উপরে না উঠতে পারে। গভর্নমেন্ট সুন্দর একটি রাস্তা নির্মাণ করেছেন এবং এই রাস্তা, সেটা হলো এই রাস্তা, এই রাস্তা দিয়া অনেক কিছু থেকে অনেক উপরে গাড়ি সহ ওঠা যায়। আমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানাচ্ছি, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে বলছি, যারা জাবালে নূর পাহাড় উঠবেন তারা ঠিক এই রাস্তা দিয়ে আসবেন। নিচে থেকেও কাউকে জিজ্ঞাসা করে তারপর ওঠার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনেক বয়স্ক লোক, অনেক মহিলা মানুষ, তাদের জন্য এই রাস্তাটা উঠতে খুবই ইজি হবে। অনেক ছোট বাচ্চারা, আমরা দেখেছি অনেক লোক, ছোট ছোট বাচ্চারা, বয়স্ক মানুষ যারা, তারা উঠছে। তো এই রাস্তাটা দিয়ে আসলে অনেক ইজি হবে, অনেক সহজে উঠতে পারবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন সবাইকে আমার জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ হচ্ছে 18/2/2025। সুবহানাল্লাহ।